একটু অন্যরকম করে যদি চিকেন রান্না করতে চান তাহলে তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আজকে আমি চিকেনের একটি দারুণ মজার রেসিপি রান্না করব। এই জন্যে প্রথমেই প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি ভেজে নিব। আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা যখন হয়ে যাবে ভাজা তখন আমি একটা সাইড করে উঠিয়ে নিব। তো আমি সরাসরি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। এখন পেঁয়াজ বেরেস্তার সাথে এক একে সবগুলো উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম টমেটো আস্ত আর কাজু বাদাম। দুইটা টমেটো দিয়েছি আর সাত আটটা কাজু বাদাম নিয়েছি। তো এখন ওই তেলেই দিয়ে দিলাম গরম মশলা, এলাচ এবং দারচিনি আর অল্প কিছু পেঁয়াজ কুচি দিলাম। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওই ব্লেন্ডারেই আমি কিছু আস্ত কাঁচামরিচ নিয়ে নিলাম। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি দশ থেকে বারোটি। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ফার্মের মুরগি নিয়েছি বা ব্রয়লার চিকেন নিয়েছি। তো এখন ব্রয়লার চিকেনটা দিয়ে দিব, হাড় এবং মাংস সহ নিয়েছি। এখন লবণ, টক দই এবং এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আমার প্যানটা ছোট হয়ে গেছিলো। এখন আরেকটি ফ্রাই প্যানে চিকেনটাকে ঢেলে রান্না করে নিব। যখন মুরগিটা পাঁচ মিনিটের মতো ভাজা হয়েছে তখন এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখানে মরিচ এবং ধনিয়াটা এক টেবিল চামচ উঁচু করে দিয়েছি আর হলুদটা দিয়েছি পৌনে এক টেবিল চামচের মতো। মশলার সাথে দশ মিনিটের মতো আমি নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। তো ব্লেন্ডারে যে মশলাগুলো নিয়েছিলাম এগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দিব চিকেনের সাথে, ভালো করে কষিয়ে নিব। তো চিকেন থেকে যেই পানিটা বের হবে ওই পানিটা দিয়েই কিন্তু আমি মুরগিটাকে কষিয়ে রান্না করে নিব। যখন মুরগিটা থেকে তেল ছাড়বে তখন এই পর্যায়ে আমি এখানে ঘি অ্যাড করে দিব। আমি দুই টেবিল চামচের মতো ঘি অ্যাড করেছি। ঘি অ্যাড করার ফলে কিন্তু চিকেনের মধ্যে থেকে একটি শাহি ফ্লেভার আসবে, খেতে ভীষণ মজার হবে। তো আমি একদম সামান্য পানি অ্যাড করছি। মেনলি এই চিকেনটা কিন্তু চিকেনের পানি দিয়েই কষিয়ে রান্না করব। তবে এখানে যেহেতু মশলা দিয়েছি, মশলা যেন পুড়ে না যায় এই জন্য হাফ কাপের মতো পানি অ্যাড করলাম। এখন ঢেকে একদম লো হিটে রান্না করব দশ মিনিটের মতো। মাঝখান দিয়ে একটু উল্টে পাল্টে দিব। আর এখানে আমি টেস্টটা বাড়ানোর জন্য এখানে স্বাদ মতো লবণ এবং চিনি দিয়ে দিলাম এক চামচের মতো। চিনিটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তখন নেড়ে চেড়ে এখন খুব সুন্দর করে মিশিয়ে নিব। তো আবার ঢেকে রান্না করেছিলাম, এখন ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে দিব। তো এই চিকেনটা কিন্তু একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। যখন এরকম মাখা মাখা হয়ে যাবে তখন কিন্তু আমি চিকেনটাকে নামিয়ে নিব। আমার চিকেন রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন ওই চিকেনটা দিয়ে একটু ভাত খাবো। চিকেন রান্নাটা কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে আর একটা দারুণ স্মেল আসছিল রান্নার এই পর্যায়ে। তো আমি এক টুকরো লেবু দিয়ে এখন চিকেনটা দিয়ে কিছুটা ভাত খেয়ে নেব। খেতে মাশাআল্লাহ ভীষণ মজা হয়েছে। আপনারাও চাইলে এভাবে চিকেনের এই আইটেমটি রান্না করে বাসায় পরিবেশন করতে পারেন। বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে।
তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।